বন্ধুরা, আজকে ছুটির দিন। ছুটির দিন মানে শুক্রবার, বাংলাদেশের ছুটির দিন শুক্র শনি দুই দিন। তো ছুটির দিনে আজকে কি করছি তাই আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি বাসার চাল ঝেড়ে নিলাম, খাবার চালের শর্ট ছিল তাই ঝাড়া ছিল না, তাই ঝেড়ে নিলাম। তো আমি কি আর একা কাজ করতে পারি? আমার সাথে কাজের লোকের কি আর অভাব আছে? আমার মা সব কাজ করে দিচ্ছে। দেখুন, আমি চাল ঝেড়ে ঝেড়ে রাখছি আর সে চালগুলো আবার কৌটায় করে নিয়ে এই পাশে এলোমেলো করছে। তো দেখুন, তার কাজের অভাব নাই। হ্যাঁ, এই দেখুন, এই যে ঢেলে দিল আমার ঝাড়া চাল, আবারও যেখানে আমি খুদ রেখেছি সেখানে রেখে দিল। তো চালের যে ছোটো যে কণাগুলো সেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় খুদ বলে। তো খুদগুলো ঝেড়ে রাখছি আর আমার মা যে চালগুলো যেখানে ডিব্বায় রাখছি সেই ডিব্বা থেকে কৌটায় নিয়ে খুদের কাছে চালগুলো রাখছে। যাই হোক, কি আর করার, কাজ তো করতেই হবে, দুজনে মিলেমিশে কাজ করছি। তো মা আর দুষ্টু করো না, দুষ্টু করো না, তো বললে কি আর শোনে, শুনবে না তো। তো যাই হোক, এখন আমি চালগুলো ঝেড়ে নিলাম। এবার করব কি, মাকে একটু দেখি সরানো যায় কি না এখান থেকে, তাই চেষ্টা করছি মাকে একটু সরিয়ে দিতে। চলো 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 চলো। তো মাকে পাশে রেখে নিলাম, রেখে নিয়ে আবারও চালগুলো ঝেড়ে নেব। ডিব্বাটাকে সরাই নিই, ডিব্বাটাকে সরাই নিয়ে বস্তা থেকে চাল কুলাই করে আবারও ঝেড়ে নেব। কিন্তু কে শোনে কার কথা, তার আসতেই হবে। যাই হোক, বোতলটা দেওয়ার পরে সে একটু ওইদিকে মনোনিবেশ করলো। যাই হোক, চালগুলো ঝেড়ে নিচ্ছি। তো সারাদিন অনেক কাজ থাকে, যেহেতু মেয়েদেরই তো ঘরে বেশি কাজ থাকে, কাজ করতে হয়। ছেলে মেয়েদের কাজের আর অভাব নাই, ছেলেদের তুলনায় যে কোনো বাসায় যে কোনো জায়গায় কিন্তু মেয়েদের কাজের অভাব নাই, তাদের কাজই বেশি থাকে সব জায়গায়। তো যাই হোক, চালগুলো ঝেড়ে নিচ্ছি। আমি এক কৌটা চাল ঝেড়ে নেব, বাকিগুলো ঝাড়বো না, পরে ঝাড়বো, এটা শেষ হয়ে গেলে তারপরে ঝাড়বো। চাল যদিও বেশি নেই, তারপরেও আরও দুই কৌটার মতো হবে মনে হয়। তারপরে যাই হোক, এখন এক কৌটা ঝাড়বো আর এক কৌটার মতো করে রেখে দেব। তো চালগুলো সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। চালগুলো হচ্ছে গ্রাম থেকে আনা, যার কারণে এই যে দেশে একদম যে এটা কি বলে নতুন একটা ধান, আমি ভালো জানি না, কিন্তু চালগুলো একটু ছোট ছোট, আর এখানে এই চালে খুদও বেশি হয়েছে, যার কারণে দেখা যায় আমার খুদটা বেশি বের হচ্ছে। আর এই জন্যই কিন্তু মাঝে মাঝে খুদ ভাত খাওয়া হচ্ছে। তো আজকেও কিন্তু যেহেতু বৃষ্টির দিন, আজকে প্রচণ্ড বৃষ্টি, গত 2 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই এখন হচ্ছে খুদ রান্না করব। তাই চাল ঝেড়ে আগে খুদগুলোকে বের করে নিচ্ছি। এবার এটাই আমি রান্না করব, সেই চিন্তা ভাবনা আছে। যাই হোক, বাজার থেকে শাকও নিয়ে এসেছি, শাক দিয়ে ইচ্ছা আছে খুদ রান্না করার, বাকিটা ভগবানের ইচ্ছা। তো যাই হোক, সব চালগুলো আমি ঝেড়ে নিচ্ছি। আর দেখুন, এই যে হচ্ছে খুদ আর এই হচ্ছে চাল। গ্রামে গ্রামে যেহেতু উঠানে ধান ই করা হয়, মাড়াই করা হয় এবং অনেক কাকর ময়লা টয়লা থাকতে পারে। কাকর যেহেতু উঠানে কাকর টাকর শামুক টামুক থাকতে পারে, সেই ক্ষেত্রে থাকে। অনেক সময় দেখা যায় গ্রামে গাছগাছালি আছে, গাছের শক্ত দানা টানাও থেকে যেতে পারে, সেই জন্য এগুলো ভালো করে ঝেড়ে পুছে নিতে হবে। আর বাজারে কেনা চালেও থাকে, কিন্তু বিশেষ করে মিনিকেট এগুলো তো অন্য ইয়ে থাকে। তো যাই হোক, কাকর কম থাকে, কিন্তু গ্রামের চাল অরিজিনাল যে অরিজিনাল বলতে গ্রামের একদম খাঁটি যে চালগুলো, সেগুলোতে কিন্তু কাকর একটু বেশিই থাকবে। আর যেহেতু মাঠ থেকে ধান এনে সেটা উঠানে মাড়াই করা হয় খালি জায়গায়, তারপরে সেই ধান আবার সিদ্ধ করে খালি জায়গায় নাড়া হয়, আবার সেই ধান আবার দেখা যায় বাড়িতে মেশিন এনে, ধান বানানো মেশিন এনে খালি জায়গায় ধান বানানো হয়। তো যাই হোক, চাল ঝাড়া প্রায় শেষ। আমার মাও আবার চলে আসছে, যে ওর জন্য আর করা গেল না। এবার আমি যেটা করবো, দেখুন খুদ কিন্তু রান্না করে ফেলছি। খুদ যেভাবে রান্না করলাম সেই রান্নার প্রসেসটা আমি পরবর্তীতে আবার একদিন দেখাবো। তো দেখুন, আমি এক করেই খুদ রান্না করে ফেলেছি এবং এইটা হচ্ছে আজকে সারাদিনের খাবার হবে। যেহেতু বৃষ্টির দিন, খুব বৃষ্টির দিনে খুদ ভাতটা বেশি ভালো লাগে আমাদের কাছে, তাই খুদ ভাত সাথে পেঁয়াজ, কালিজিরা ভর্তা আর হচ্ছে শাকভাজি, সেই খাবার। তো আসলে যারা এই খাবার খেয়েছেন তারাই মজাটা বুঝবে। তো আমি এরপরে কালিজিরাগুলো ভেজে নিচ্ছি, এবার কালিজিরা ভর্তা করব। তো চামচ দিয়ে কালিজিরা নিয়ে নিলাম, কালিজিরাগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি।
কালিজিরা বাজার থেকে আনা। এবং একটু একটা কথা বলে রাখি, কালিজিরা যখন ভাজবেন তার আগে একটু কিন্তু টেলে নেবেন। টেলে বলতে একটু ময়লা পরিষ্কার করে নেবেন। এরপরে যেটা করছি, আমি রসুন দিয়ে দিচ্ছি। কালিজিরার সাথে রসুন ভর্তা খুবই টেস্টি। আর সাথে দিয়ে দেবো কিছু মরিচ, কাঁচা মরিচ। তো কাঁচামরিচ আর রসুনও ভেজে নেব, হালকা একটু পেঁয়াজও দিয়ে দেব। তো যাই হোক, মরিচ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে মোটামুটি বাদামি করে ভেজে নেব। এরপরে যেটা করব, পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেল। পেঁয়াজগুলো দিয়ে সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি আবার ভেজে নিচ্ছি। যাই হোক, কালিজিরা আলাদা করে রেখেছি। কালিজিরা আর আলাদা রেখে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এগুলোকে পাটায় তুলে নিলাম। পাটায় তুলে নিয়ে ভালো করে বেটে নিব। তো দেখুন বাটা শেষ। এবার আমি এখানে কিছুটা পরিমাণ হালকা সরিষার তেল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ। তো এটা দিয়ে আবার একটু মাখিয়ে নিলাম। এর ভিতরে একটু দিয়ে দেবো নুন আর একটু হালকা হলুদ। তো এটা দিয়ে মাখিয়ে নিলাম। তো মাখানো শেষ। এবার খাওয়ার পালা। তো দেখুন, এবার আমি আবার রেখে আর হালকা একটু তেল দিয়ে দেবো, সরিষার তেল। তো এভাবে কিন্তু কালিজিরা ভর্তা প্রায় সারাদিনই রেখে খাওয়া যায় এবং খুবই একটা সুস্বাদু খাবার। এবার আমি যে করলাম, এবার এখানে নিয়েছি দুই প্রকার শাক, একটা হচ্ছে কলমি শাক, একটা হচ্ছে সেচি শাক, আমাদের এলাকায় বলে সেচি শাক। তো তার ভিতরে আমি মাম্মামের জন্য তরকারি রান্না করবো, এই জন্য কেটে নিলাম কলা আর হচ্ছে আলু। তো কাঁচকলা কেটে নিচ্ছি, আলুগুলো কাটা হয়ে গেছে। এবার কাঁচকলা, একটা কাঁচকলা দুই অংশ করে, দুই টুকরা করে আর কি, সেটার ভিতরে আবার কয়েকটা ফালি করে নিব। যেহেতু বাচ্চার খাবার সেজন্য একদম সাদামাটা করে এটা রান্না করে ফেলবো। আমি এখানে দুই টুকরো রুই মাছের সাথে কাঁচকলা আর আলু নিয়েছি মামামের জন্য রান্না করার জন্য, একদম মশলা ছাড়া, মশলা ছাড়া বলতে মরিচ ছাড়া, ঝাল ছাড়া রান্না। তো যাই হোক, আমি মাঝখানে এগুলো কেটে নিলাম। আর এবার আমি যেটা করব, এগুলোকে উঠিয়ে ভালো করে ধুয়ে রাখবো। যাই হোক, দুই তিনবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার একটু জল দিয়ে রেখে দিলাম, তার কারণ হচ্ছে একটু দেরি হবে, এই জন্য জল দিলে কাঁচকলার আঠাটা লেগে থাকবে না। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো দেখানোর কারণ হচ্ছে কি কি করলাম সারাদিনে সেটাই কিন্তু দেখাচ্ছি। যে আজকে ছুটির দিন, কিন্তু ছুটির দিন হলে হবে কি, আমার কিন্তু ছুটি নেই, সারা দিন ভরে কোনো না কোনো কাজ করতেই হচ্ছে। তো একবার চাল ঝাড়াতো, একবার রান্না করা, একবার মাছ ভাজি, একবার তরকারি, এভাবে করে করেই কিন্তু প্রায় অর্ধেকটা সময় পার করে দিছি। তো দেখুন, এই যে আমি সবজি কিনে এনেছি এবং সবজিগুলো বেছে রাখলাম। তো পটল, কাঁচকলা, গাজর, এবার মরিচ এনেছি, আলু এনেছি, সাথে পেঁয়াজ রসুন মোটামুটি করে একটু একটু করে সব এনেছি। তো দেখুন, এগুলো ভালো করে বেছে টেছে রেখে দিলাম। এরপর আবারও ফিরে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে মাছগুলো যেটা ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে সুন্দর করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এবার ঢেকে দিলাম, যেহেতু আঁচ একটু কম, একটু মাছগুলো অবশ্যই সিদ্ধ হতে হবে, ভাজা হতে হবে, এই জন্য কিন্তু একটু হালকা ঢেকে দিলাম, বেশি সময় ঢাকবো না। এবার এদিকে আমি জল নিয়ে নিলাম। জল নিয়ে এখানে একটু ময়লা ছিল, ময়লাগুলো ফেলে দিলাম, মানে বেসিনের নিচে হালকা ময়লা ছিল, ময়লাগুলো ধুয়ে ফেললাম। এই দেখুন, এই যে শাক কেটে কুচকুচ করে রাখা হয়েছে এবং এবার এই শাকগুলো কিন্তু ভাজতে হবে। তো যাই হোক, তাও তো সময় সাপেক্ষ, সব মিলিয়ে টুকিটাকি করে যা করছি তাই আপনাদের দেখাচ্ছি। তো মাছ ভাজা এক পিঠ মনে হয় হয়ে গেছে, আমি এই পিঠ থেকে ও পিঠ উল্টিয়ে দেব। আবারও ঢেকে দিলাম, উল্টানো শেষ, আবারও ঢেকে দিলাম। এবার দেখুন, কেটে রাখা সবজিগুলোকে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কষগুলো যাতে ভালো করে লেগে না থাকে, যাতে সরে যায়, যার কারণে কিন্তু এভাবে আবারও ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। তো মাছের বাটিতে যেটা মশলা মাখানো ছিল, তেল, নুন, হলুদ, তো সেটা আবার দুই বাটিটাও ধুয়ে নিচ্ছি। বাটিটাতেই মাছ রাখবো, নামাবো, যার কারণে এটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার মাছের বাকি পিঠটাও আমি নেড়ে চেড়ে দিয়ে তুলে নিচ্ছি। তো দেখুন মাছগুলো প্রায় মোটামুটি করে ভাজা হয়ে গেছে। এবার তারপর আমি আর হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে দিব। রুই মাছ, এটা খুব স্বাদের মাছ, যদিও আমাদের এখান থেকে কেনা মাছ, তারপরে রুই মাছ কিন্তু খুব স্বাদি মাছ। রুই মাছ খুব টেস্ট ভালো লাগে আমার কাছে, হয়তো বা সবার কাছে, অনেকের কাছেই রুই মাছ টেস্টফুল খাবার। যাই হোক, মাছগুলো কিন্তু দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে এক পিঠ। তো এরপরে মাছগুলোকে নামিয়ে নিতে হবে। তো দেখুন অন্য পিঠও ভাজা শেষ, এবার মাছগুলোকে নামিয়ে নেব। একটু পোড়া পোড়া, একটু কড়া পোড়া পোড়া না, একটু কড়া ভাজা না হলে কিন্তু টেস্ট লাগে না, এই জন্য একটু, আর যেহেতু বাচ্চার জন্য একটু কড়া কড়াই ভেজে নিলাম। এবার মাছ দুটোকে আমি তুলে নিচ্ছি, মাছের টুকরো দুটো তুলে নিলাম। এবার এখানে আমি যেটা করব, হালকা আর একটু তেল দিয়ে দিয়ে দেব জিরা। তার আগে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, ছোট্ট এক চামচের একটু জিরা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, হলুদ। এরপরে এগুলো নেড়েচেড়ে দিয়ে সবজিগুলোকে দিয়ে দেব। তা দিয়ে দিচ্ছি সবজিগুলোকে, আবারও নেড়ে চেড়ে দিব। তো এরপরে আমি আবার একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি কিন্তু আরেকটা কাজ সেরে আসবো। এবার মশলাগুলো উঠিয়ে রাখবো, মশলার দানি থেকে মশলাগুলো। এটা হচ্ছে আমার মশলার দানি, মশলা এখানে রাখা হয়, মশলার ঝুড়ি, তো ওয়াল র্যাকও বলা হয়। ওয়াল র্যাকে আমি মশলাগুলো রেখে দিলাম। আর এরপরে সবজিগুলো আবার একটু নেড়ে চেড়ে দিলাম, কাঁচকলা আরও নেড়ে চেড়ে দিয়ে জল ঢেলে দিলাম। পরিমাণ মতো যতটুকু জল লাগবে ততটুকু জল দিয়ে দিচ্ছি।
এবার জল দিয়ে এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আবার দেখুন মাঝে মাঝে উঠিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মাছের টুকরো দুটো, ভেজে রাখা মাছের টুকরো দুটো। এবার টুকরো দুটো দিয়ে আবারও কিছু সময় নেড়ে চেড়ে আবারও কিছু সময় ঢেকে দেব। তো এদিকে মাঝখানে কিন্তু আমি শাকটা বসিয়ে দিয়েছি অপর চুলায়। এবার আমি করব কি, শাকটাও একটু নেড়ে চেড়ে দেখে নেব। তো দেখুন এই যে শাক, কলমি শাক আর হচ্ছে সেচি শাক। তো দুটো শাক একসাথে করে ভেজে নিয়েছি খুদ দিয়ে খাওয়ার জন্য। আর করেছি সাথে কালিজিরা ভর্তা। তো দেখুন এদিকে মামাম ঝাড়ু দিচ্ছে, যেহেতু দুপুর গড়িয়ে আসছে, সে বললো মামাম ঝাড়ু দি ঝাড়ু দি, ওকে স্নানে দেবো। তার আগে একটু দুষ্টামি করছে, দুষ্টামি না কাজ করছে। আমি বলি মা কী করে, বলে কাজ করি। তো যাই হোক, এবার আমি কী করলাম, এখান থেকে ময়লাগুলো পরিষ্কার করে নিলাম, যেহেতু কাঁচকলার ময়লা ছিল। এবার আমি আবারও চুলার পাড়ে চলে এলাম, এসে তরকারিটা নেড়ে চেড়ে দিলাম। যেহেতু মামামের তরকারি মোটামুটি করে হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরেই তরকারিটা নামিয়ে রাখা যাবে। যাই হোক, দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আমি তরকারিটা নামিয়ে নিলাম। এরপর শাকভাজিটা চুলায় রেখেই, যেহেতু শাকভাজি তো মামাম খাবে না, সেহেতু শাকভাজিটা চুলায় রেখে আর একটু নেড়ে চেড়ে দিয়ে চুলায় রেখে আমি চলে এলাম মামামের কাছে। যেহেতু অনেক সময় খায় না, সকাল থেকে প্রায় 12টা বেজে গেছে, তারপরে কিন্তু ওর খাওয়া হয়নি। আজকে ওর খাওয়ার অনেক দেরি হয়ে গেল সকাল থেকে। যাই হোক, তরকারিটা নিয়ে আমি টেবিলের কাছে চলে আসছি। তো ফাইনালি এটা টেবিলে রেখে দিয়ে আমি থালটা ধুয়ে নিলাম। এবার দেখুন খুদের এখান থেকে অলরেডি দুজন খেয়ে নিয়েছে। তো এরপরে আমি মামামকে খাওয়ানোর জন্য একটু নিয়ে নিলাম, যদিও এখানে বড় চামচ নিচ্ছি, সাথে বড় চামচ নিলে হবে, এইটুকু ভাত নিলাম, মামাম যতটুকু খায় বাকিটা আমি খেয়ে নেব। তো এক পিস মাছের টুকরো এবং কাঁচকলা আলু নিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। তাকে খাওয়াতে খাওয়াতে প্রায় অনেক সময় লেগে গেল। তো নুন নিয়ে নিচ্ছি, নুন দিয়ে আবার একটু মেখে চেখে খাওয়াতে হবে। মামা অনেক খিদে লেগেছে, যাই হোক মোটামুটি করে একটু খেয়ে নিল।
তো এবার যেটা করলাম, স্নান করে সেরে শাড়ি পরে নিলাম আজকে। এবার একটু সিঁদুর দিয়ে তো একটু সেজে গুজে, মাম্মামের খুব পছন্দ সাজুগুজু, তো আমিও টিপ পরলাম। এবার মেয়েও বললো সেও টিপ পরবে। যাই হোক, সেও একটু আমার সাথে সাথে সেও সাজুগুজু করছে। তো কেমন সাজুগুজু করছে তো সেটা দেখাবো একটু পরেই। যাই হোক, এবারে ফিরি, যেহেতু এখন প্রায় বিকেল 5টা বেজে গেছে। তো এটা করে টরে সব কিছু ধোয়া পালা সব শেষে 5টা বেজে গেছে, এখন ফ্রি দুজনে মিলে এবার একটু ফটোশ্যুট করে নিলাম। তো দেখুন মাম্মামও সেজেছে, আমিও সেজেছি। তো এই ছিল আজকে আমার কাজ। ধন্যবাদ সকলকে।